প্রেম মানে না জাত, ধর্ম বা বর্ণ, আর সেই কথার জীবন্ত প্রমাণ ময়মনসিংহের রাজু আহমেদ ও রিনা খাতুন।
আমার যত কষ্টই হোক না কেন আমি আমার হাজব্যান্ডের সাথেই থাকতে চাই।
একজন ছিলেন কুলি, কখনো বা টোকাই, অন্যজন শহরের চাকরিজীবী নারী। ভালোবাসা তাদের মিলিয়ে দিয়েছে এক প্ল্যাটফর্মে, আর সেই প্ল্যাটফর্মই এখন তাদের সংসার।
ও এখানে ছোটতেই থাকে, তো ওর জন্যই এখানে আসা। বিয়ে করি তখন আমার আব্বু আম্মুর কাছে যাই, তারা মেনে নেবে না।
রিনা খাতুন বলেন, ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে ফিরছিলাম, প্ল্যাটফর্মে বসেছিলাম। সেই সময় প্রথম চোখে চোখ পড়ে রাজুর সঙ্গে। মনে হয়েছিল ও আমাকে কিছু বলছে। আমি জিজ্ঞেস করতেই রাজু সরাসরি প্রেমের প্রস্তাব দিল।
আমি এখানে যাত্রী হিসাবে আসছিলাম, তো উনি আমার সামনের পিলারই বসে আসছিল। এই এক দুই কথায় কথায় ওনার সাথে পরিচয়, পরিচয় থেকে মানে প্রেম।
প্রথমে অবাক হয়েছিলাম, বলেছিলাম তুমি তো নেশা করো। রাজু উত্তর দিয়েছিল, তুমি যদি আমার জীবনে আসো আমি সব ছাড়ব।
উনি বলছে যদি আমি ওনার জীবনে আসি উনি সব ছেড়ে দিয়ে ভালো হয়ে যাবে। আমার জন্য যদি উনি ভালো হয়ে যায় তাহলে আমার ওনাকে ভালো বানানো উচিত।
রিনা বলেন, আমি আমার পরিবার, সমাজ সবকিছু ছেড়ে ওর সঙ্গে এসেছি। আজও আমাদের ঘর নেই, থাকি কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে, তবুও আমরা সুখে আছি।
থাকা খাওয়া কষ্ট হয়, কিন্তু এখানেই থাকি, বাসা বাড়ি এখনো নেওয়া হয় না।
আর রাজু আহমেদ, যাকে সবাই মডু বলে চেনে, এখন কুলির কাজ করে। প্রতিদিন এক থেকে দেড়শো টাকা আয় হয়, সেই টাকায় চলে তাদের দিন। যেদিন কাজ থাকে না সেদিন ভালো কাজের হোটেলই ভরসা।
কমলাপুর বোঝা মারা কাজকাম করি, সারাদিন এক দেড়শো টাকা কাজকাম করি, কাজ হয় আবার হয় না।
রাজু বলেন, আমি আগে অনেক নেশা করতাম, এখন চেষ্টা করছি পুরোপুরি ছাড়ার। আমার বাবা মা নেই, রিনাই এখন আমার সব। রিনার কোল জুড়ে এসেছে ফুটফুটে সন্তান।
নেশা পানি আগের থেকে ছেড়ে দিয়েছি, কমাই দিয়েছি সব কিছু, এখন তো মোটামুটি ভালোই।
স্থানীয়রা বলেন, এমন সংসার টেকানো কঠিন, কিন্তু যদি তারা একে অপরকে ধরে রাখে তাহলে এই সন্তানই একদিন তাদের ভাগ্য বদলাতে পারে।
জনবিচ্ছিন্ন পরিবার ছাড়া, সমাজ ছাড়া এই সব আসলে টেকে না বেশি দিন। দেখা যাবে কিছুদিন ভালো লাগছে, আবার দেখা যাবে আর একজন পাইলে কেন আর একজন চলে যায়। আর ওদের যদি জনগণ কেউ সহযোগিতা করতে চায়, ওরা একটা ঘর নেবে, ওদের তো গরিব মানুষ, যদি করে সহযোগিতা জনগণ করতে চায় তা আপনার মাধ্যমে যেন জনগণ সহযোগিতা করে ওদের।
কমলাপুরে যারা থাকে তাদের সবারই একটা গল্প আছে। বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন কমলাপুরে হাজারো মানুষের ভিড়ের মাঝেও রিনা আর রাজু প্রমাণ করেছে, ভালোবাসা কখনো দারিদ্র্য, সমাজ বা বাধার কাছে হার মানে না। তাদের ভালোবাসা যেন নীরব বার্তা, প্রেম বিলাসে নয়, ত্যাগেই খুঁজে পায় আপন মহিমা।